নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেলের পক্ষ থেকে 10,000 প্লাস শূন্যপদে নতুন চাকরির বিজ্ঞপ্তি একটা শর্ট নোটিশ প্রকাশ করেছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, কী যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, কী আপডেট চলে এসেছে সেটা আমাদের সামনে তুলে ধরি। তোমরা আজকে দেখতে পাচ্ছ 10,884 শূন্য পদে ভারতীয় রেলের বিভিন্ন পদে কর্মী নিয়োগ চলছে। উচ্চ মাধ্যমিক পাশে কীভাবে আবেদন করবে দেখে নিন। তো এখনও দেখে নেবো আমরা কী ডিটেলস বলা হয়েছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, সেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে পদের নাম এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পদ রয়েছে, দেখতে পাচ্ছ যেখানে মালগাড়ি ম্যানেজার, যেখানে 2684 শূন্যপদ আছে। পরে post chief commercial cum ticket supervisor, এখানে 1737 শূন্যপদ আছে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আছে, যেখানে 725টি শূন্যপদ আছে। এরপরে আছে junior account assistant cum typist, এখানে আছে 1371টি শূন্যপদ। এরপরে আছে স্টেশন মাস্টার, যেখানে আছে 963 শূন্যপদ। এরপরে আছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট। তো এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের মধ্যে কোন কোন পোস্টগুলো আছে এবং কতগুলো ভ্যাকান্সি সেটা আমরা দেখে নেব। তো এখানে আছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে 990টি শূন্যপদ আছে। অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট আছে, যেখানে আছে 361 শূন্যপদ। রেল ক্লার্ক পোস্টে আছে 84 শূন্যপদ এবং কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এখানে আছে 1985 শূন্যপদ। চলে আসবে এরপরে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে পদ অনুযায়ী বিভিন্ন পোস্টের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, যেগুলো এনটিপিসি সেগুলো গ্র্যাজুয়েশন পাস, আর যেগুলো আন্ডার এনটিপিসি দেয় সেগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিক পাসে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তো তোমাদের খুব ভালোই হয়। এরপরে দেখো বয়সসীমা, এখানে কিন্তু বয়স এবছর রাখা হবে 18 থেকে 33 বছর বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং দেখো এখানে বলা হচ্ছে কীভাবে আবেদন করবে, তোমাদের রেলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আবেদনের তারিখ, ভারতীয় রেলের কর্মী নিয়োগের শর্টলিস্ট প্রকাশ করা হয়েছে 24/7/2024 তারিখে। আবেদন প্রক্রিয়াটি এখনও পর্যন্ত আরম্ভ হয়নি। এই শর্ট লিস্ট আমি তোমাকে দেখাবো, অবশ্যই দেখাবো। তবে এই আগস্ট মাসের মধ্যে আরম্ভ হলে হবে বলে ইন্ডিয়ান রেলওয়ে তরফ থেকে সম্ভাবনা করা হচ্ছে, ঠিক আছে। তো আমরা সে সরাসরি আমরা দেখে নেবো কী সেই অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে। শর্ট নোটিশটা দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কনফিডেন্সিয়াল এবং দেখতে দিল্লি থেকে 24/7/2024 তারিখে এই নোটিশ প্রকাশ করেছে Government of India, Minister of Railway. তো দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু, এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে। তোমরা যদি এই পিডিএফ ডাউনলোড করতে চাও আমাদের টেলিগ্রাম গ্রুপ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে থাকতে পারো, সেখানে কিন্তু আমি দিয়ে দেবো এটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কোথায় কতগুলি ভ্যাকান্সি আছে সব তথ্য দেওয়া আছে। টোটাল ভ্যাকান্সি দেখতে পাচ্ছ 10,884 শূন্যপদ এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে। এবং আরও তথ্য কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, কোন কোন প্রসেসে রিক্রুটমেন্ট করাবে, কোথায় কোথায় কত ভ্যাকান্সি দেখতে পাচ্ছ এখানে সব দুটো ডিটেলস দেওয়া আছে। সেন্ট্রাল, ইস্টার্ন রেলওয়েতে কত আছে সব তথ্যই কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা অবশ্যই কিন্তু নোটিশ ডাউনলোড করে নেবে এবং দেখতে পাচ্ছ এই শর্ট নোটিশে কিন্তু এইগুলো এখানে মেনশন করা হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেস চালু হবে। যখনই চালু হবে তোমাদের সামনে সরাসরি তোমাদের তুলে ধরবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে, সব তথ্যই তোমরা পাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।